জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী তৃতীয় খণ্ড। Sadhaker Swarup. সর্বদা মনে রাখিও, তুমি সাধক, শুধু সাধক নহ, কর্মী সাধক। শুধু কর্মী নহ, স্বদেশপ্রেমিক কর্মী। শুধু স্বদেশপ্রেমিক নহ, সত্যনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ, ধর্মনিষ্ঠ ও জ্ঞাননিষ্ঠ স্বদেশপ্রেমিক। তুমি সাধক বলিয়াই জগতের কোনো ব্যক্তি বা রাষ্ট্রের উপরে তোমার বিদ্বেষ নাই। জগতের কোনো ব্যক্তি, সমাজ বা সম্প্রদায় তোমার শত্রু নহেন। তুমি সাধক বলিয়াই তুমি আত্মদর্শী এবং সর্বজীবে সমদর্শী। দ্বিজ ও চণ্ডালে তোমার সমান প্রীতি, ধনী দরিদ্রে তোমার সমান সুবিচার। একজনকে মারিয়া আর একজনকে বাঁচানো তোমার নীতি নহে। জগতের সকলকে বাঁচাইয়া, সকলের কুশল করিয়া, সকলের নিঃশ্রেয়সের ভিতর দিয়া নিজের কুশল প্রতিষ্ঠাই তোমার বিশেষত্ব। নিজের কুশল প্রতিষ্ঠার মধ্যে দিয়াও জগতের কুশল প্রতিষ্ঠাই তোমার একমাত্র লক্ষ্য। মনে রাখিও, তুমি সাধক কর্মী, অসাধক কর্মীর সহিত তোমার পার্থক্য থাকিবেই। Hariomm.